দেখলে আপনারা বুঝতে পারবেন যে গুসা মানুষের থাকে, রাগ যেটা বলে, যেটা রাগটা বেশি যদি কেউ হয়, একটা ছেলে একটা মেয়ের থাকে রাগটা, এখন রাগটা কন্ট্রোল করার জন্য দেখো ফ্যামিলির মধ্যে যদি কারোর কারোর গুসা একটু বেশি আছে, গুসা একটু কম আছে, সেটি হলো ইয়ে যেমন কীভাবে গুসাটা কমাবেন, এমন যেমন আছে একটা যদি বেটি মানুষে বেশি কথা বলে বেটা মানুষে বলবে, বেটা মানুষে বেশি কথা বলে তারপরে বেটি মানুষে বলবে, তখন কী হয় ওটা অনেক বেড়ে যায়, ঠিক আছে, অনেক বেড়ে যায়। সেই জন্য সেটি কম করবেন কীভাবে, আমি একটা পদ্ধতি বলবো। পদ্ধতিটা হলো যেমন স্বামী ওর বিবির করা উচিত, ওর সামনে কিছু বলবে না, চুপ সামনে থেকে চলে যাবে। আর যদি দেখো যে সব মানুষের রাগ সমান থাকে না, ওর সামনে থেকে চলে যাবে, যেটা আনতে বলবো ওইটা তাড়াতাড়ি করে নিবে, দেখবে কিছু হবে না। আর যদি কারোর একটি বেটি মানুষের উঠছে, ছেলের উচিত ওর সামনে থেকে চলে যায়, না হলে ওকে ওকে একটু ভালো কথা বলে যাতে ও হাসে, ঠিক আছে, ও যাতে হাসে। যেমন পরিবারের মধ্যে ঝগড়া হয়ে গেছে, কেউ মেয়ে কিছু কথা বলছে, ছেলে কিছু কথা বলছে, সেই জন্য বাইরের মানুষ এসে সেটা মিলিয়ে দেওয়া যায়, এটা করে করতে যাবেন না। যদি কিছু হয় নিজের পরিবারের মধ্যে তে নিজে নিজে সলভ করবেন। যেমন বড় ভাই আছে ওকে বলবেন, ছোটো ভাই আছে, সবাই মিলিয়ে যেটি সমাধান করা যায় সেটি সমাধান করে বাস খেতাম, এটা করে নেবেন। এখন মনে ভাবেন যে আমি অন্য জায়গার মানুষ, ঠিক আছে, অন্য যেমন কুটুমের কুটুম রিশতাদার যে কোনো মানুষ একজন তুমি ডাকছো, ও আমাদের বাড়ি আমা আমাদের বাড়িতে আসছে যে এরকম এরকম হয়ে গেছে, একটু ফয়সালা করলে সেটা মিলিয়ে দেওয়া উচিত। তো ও যে তোমার যেটা কুটুম যেটা রিশতাদার, এটা যখন আসবে, আসার পরে ঠিক আছে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে হয়ে গেল, ও যখন দোকানে যাবে কারোর সাথে কথা বলবে, তখন বলবে এ ওদের বাড়িতে এরকম এরকম হয়েছে, ওদের বাড়িতে এরকম হয় এরকম হয়, আমি তো ভাবতে পারি না, ভাবি তো ওইরকম মানুষ। এটা মানুষে ভাবে, একজনের কাছে থেকে আরেকজনের বলে দেয়। কিন্তু যার ভিতরে ইমান আছে কখনো বলবে না যে একটা মানুষ এরকম হয়ে যাচ্ছে, তাকে চেষ্টা করবে ভালো করার জন্য, যার ভিতরে ইমান আছে। আর যার ভিতরে ইমান নাই হে বলবে আয় ওর কাজ ও করুক, আমি কি করবো। সেটি আপনারা দেখেন বুঝতে পারবেন যে বাইরে মানুষ আসলে হয়ে যাবে, ঠিক আছে, সমাধান হয়ে যাবে। বাইরে মানুষ দেখাটা ভালো না, নিজের খবরটা নিজেরটা শেষ করে নেবেন, কারো শোনাইতে যাবেন না। যেমন রাত্রে হয়ে গেছে, রাত রাত্রে কিছু হয়ে গেছে, সেটি সকাল হতে হতে ওইটা খতম করে দিবেন, যাতে মানুষের সময় শোনাতে যাবেন না। কারণ এক থেকে এক এক চা খেলে দুনিয়া বের একটা শুনবেন, তো সেটি এরকম হয়ে যাবে। তো সেটি আগে কিছু হয়ে যায়, তো ফ্যামিলিতে কিছু যে হয়ে যায় সেটি এইভাবে শেষ করবার চেষ্টা করবেন।